অ্যাক্সিডেন্ট করে দীপা যখন হাসপাতালে, তখন সূর্য নিজে দীপার অপারেশন করবে। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা দেখবেন সোনা আর রূপাকে খুঁজতে গিয়ে দীপা যখন কঠিন বিপদে পড়ে, তখন মিশকা ষড়যন্ত্র করে দীপার অ্যাক্সিডেন্ট করায়। তারপর দীপাকে হাসপাতালে নিয়ে গিয়ে সেনগুপ্ত বাড়ির সবাই চলে আসে হাসপাতালে। সকলে তখন কান্নায় ভেঙে পড়ে। তারপর লাবণ্য রেগে গিয়ে সূর্যকে বলে, এসব কিছু তোর কারণে হয়েছে, তোর কারণে আজ দীপার এই অবস্থা, এর জন্য তুই দায়ী। তোর কারণে আজ ও বাইরে গিয়েছিল নিজের মেয়েদের খুঁজতে, তোর কারণে আজ দীপার এই অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। এরপর মায়ের এই অবস্থা দেখে সোনারূপা ভীষণ কান্না করতে থাকে। কাঁদতে কাঁদতে সূর্যকে বলে, আমাদের মাকে তুমি বাঁচিয়ে তোলো। তারপর সূর্য নিজের ভুল নিজে বুঝতে পারে আর বলে যে আমার জন্য দীপার আজ এই অবস্থা, দীপাকে আমি নিজে সারিয়ে তুলব, ওর অপারেশন আমি নিজে করব। হ্যালো বন্ধুরা, সূর্য কি পারবে দীপার জীবন বাঁচাতে? তোমাদের কি মনে হয়? কমেন্ট করে মতামত জানিয়ে দাও।